কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্ররা তাদের তাজা প্রাণ বিলিয়ে দিয়েছে এই বাংলার জমিনে, তাদের জন্যই আজ নতুন একটি বাংলাদেশ পেয়েছে, নতুন একটি দেশ পেয়েছে, সারা দেশে একটি স্বস্তির নিঃশ্বাস ফেলছে। কারণ হায়নার দেশ, হায়নার হায়নার রাজত্ব থেকে, জুলুমবাজের রাজত্ব থেকে আজ সবাই মুক্ত, সবাই মুক্ত বাতাসে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে যে ছাত্ররা কোনো ক্ষমতা চায়নি, কোনো রাজনীতি করতে চায়নি, ওরা চেয়েছে শুধু কোটা, অথচ সেই ছাত্ররাই আজকে দেশ পরিচালনা করবে। আজ সেই ছাত্ররাই সরকারে। আর যিনি বিরোধিতা করেছেন, যিনি ছাত্রদেরকে রাজাকার বলেছেন, রাজাকারের বাচ্চা বলেছেন, রাজাকারের নাতি নাতি বলেছেন, সেই শেখ হাসিনা আজ দেশান্তর, দেশে স্থান নেই। যে ডক্টর ইউনূসকে পানিতে চুবানোর কথা বলা হয়েছে, দুইবার করে পানিতে চুবানোর কথা বলা হয়েছে, সে ডক্টর ইউনূস আজ দেশের প্রধান। যে জামাতকে তারা কিছুদিন আগে নিষিদ্ধ করেছিল, সেই জামাত বঙ্গভবনে আজ মিটিংয়ে গেল। এটাই হচ্ছে ইতিহাস। ইতিহাস বারবার ফিরে আসে, কিন্তু অহংকার, অহংকারের পতন এভাবেই হয়ে থাকে। নিজের দেশ, নিজের বাপের দেশ, আর কারো দেশ না। এখন এখন সেই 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 বেটি এখন দেশান্তর, চোরের মতো পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে, চোরের মতো দেশ থেকে চলে যেতে হয়েছে।